আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় গত ক্লাসে আমি তোমাদের সাথে প্রমথ চৌধুরী রচিত বই পড়া প্রবন্ধের সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকের এই ক্লাসে আমরা এই একই প্রবন্ধ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। এই জ্ঞানমূলক প্রশ্নগুলো সাধারণত তোমাদের সৃজনশীল প্রশ্নের ক নম্বরে এসে থাকে, যার মান হচ্ছে 1। তোমরা যদি প্রতিটি জ্ঞানমূলক প্রশ্ন সঠিকভাবে লিখতে পারো তাহলে 1 নম্বর পেয়ে যাবে। তো চলো দেখে নিচ্ছি যে বই পড়া প্রবন্ধ থেকে আমরা কোন কোন গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন এবং উত্তরগুলো আজকের এই ক্লাসে শিখব। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্র অধ্যায়ভিত্তিক জ্ঞানমূলক প্রশ্নের উত্তর বই পড়া, যেটি লিখেছেন প্রমথ চৌধুরী। প্রথমে আমরা লেখক সংক্রান্ত বেশ কিছু জ্ঞানমূলক প্রশ্ন এবং উত্তর দেখে নেব, যার মধ্যে প্রথম প্রশ্নটি হচ্ছে প্রমথ চৌধুরী কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে তিনি 1868 সালের 7 আগস্ট জন্মগ্রহণ করেন। প্রমথ চৌধুরীর জন্মস্থান কোথায়? দেখো আমি লিখেছি প্রমথ চৌধুরী ব্রিটিশ ভারতের যশোরে জন্মগ্রহণ করেন। প্রমথ চৌধুরীর পৈতৃক নিবাস কোথায়? তার পৈতৃক নিবাস বর্তমান বাংলাদেশের পাবনা জেলার অন্তর্গত চাটমোহর উপজেলার হরিপুর গ্রামে। এরপর দেখো আমি 4 নম্বর লিখেছি প্রমথ চৌধুরী সম্পাদিত কোন পত্রিকা বাংলা সাহিত্যে গদ্য ভাষারীতি প্রবর্তনে অগ্রণী ভূমিকা রাখে? তো আমরা লিখতে পারি যে প্রমথ চৌধুরীর সম্পাদিত সবুজ পত্র পত্রিকা বাংলা সাহিত্যে গদ্য ভাষারীতি প্রবর্তনে অগ্রণী ভূমিকা রাখে। 5 বলা হয়েছে বাংলা সাহিত্যের চলিত রীতির প্রবর্তককে? বাংলা সাহিত্যের চলিত রীতির প্রবর্তক হলেন প্রমথ চৌধুরী। এরপর দেখো 6 বলা হয়েছে প্রমথ চৌধুরী সম্পাদিত সাময়িক পত্রের নাম কি? উত্তর হচ্ছে সবুজ পত্র। 7 প্রমথ চৌধুরীর সাহিত্যিক ছদ্মনাম কি ছিল? প্রমথ চৌধুরীর সাহিত্যিক ছদ্মনাম ছিল বীরবল। 6 বলা হয়েছে প্রমথ চৌধুরী কত সালে মৃত্যুবরণ করেন? দেখো আমরা লিখেছি তিনি 2 সেপ্টেম্বর 1946 সালে ব্রিটিশ ভারতের কলকাতায় মৃত্যুবরণ করেন। তো ঠিক এভাবে আমরা প্রমথ চৌধুরী সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নিলাম, যে প্রশ্নগুলো তোমরা অবশ্যই পড়ে রাখবে, কারণ যে কোনো গল্প বা কবিতা আমরা পড়ি না কেন, প্রবন্ধ পড়ি না কেন, সেই গল্প প্রবন্ধের যিনি লেখক রয়েছেন বা রচয়িতা রয়েছেন তার সম্পর্কে কিন্তু আমাদেরকে জেনে নিতে হবে। এই প্রশ্নগুলো পরীক্ষায় আসে। এবার আমরা মূল পাঠ থেকে বিভিন্ন প্রশ্ন দেখে নেব। মূল পাঠ অর্থাৎ আমাদের প্রবন্ধ বই পড়া। লেখা আছে বই পড়া রচনার লেখককে? উত্তর, বই পড়া রচনার লেখক হচ্ছেন প্রমথ চৌধুরী। বই পড়া প্রবন্ধটি প্রমথ চৌধুরীর কোন গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে? উত্তর, বই পড়া প্রবন্ধটি প্রমথ চৌধুরীর প্রবন্ধ সংগ্রহ থেকে সংকলন করা হয়েছে। ভারেও ভবানী অর্থ কি? ভারেও ভবানী অর্থ রিক্ত, শূন্য বা খালি। 4 সুশিক্ষিত লোক মাত্রই কি? সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত।
এবার আমরা পরবর্তী প্রশ্নগুলো দেখে নেব। 5-এ বলা হয়েছে, যিনি যথার্থ গুরু তিনি শিষ্যের আত্মাকে কি করেন? যিনি যথার্থ গুরু তিনি শিষ্যের আত্মাকে উদ্বোধিত করেন। 6, ডেমোক্রেসির গুরুরা কি চেয়েছিলেন? উত্তর, ডেমোক্রেসির গুরুরা চেয়েছিলেন সবাইকে সমান করতে। 7, শিক্ষার প্রধান অঙ্গ কি হওয়া উচিত? শিক্ষার প্রধান অঙ্গ সাহিত্য চর্চা হওয়া উচিত। কারা বাধ্য না হলে বই স্পর্শ করে না? উত্তর, আমাদের শিক্ষিত সম্প্রদায় বাধ্য না হলে বই স্পর্শ করে না। 9 বলা হয়েছে, বই পড়া প্রবন্ধ অনুসারে লেখকের মতে গ্রামে গ্রামে কি প্রতিষ্ঠা করা উচিত? উত্তর হচ্ছে, বই পড়া প্রবন্ধ অনুসারে লেখকের মতে গ্রামে গ্রামে লাইব্রেরি প্রতিষ্ঠা করা উচিত। 10, মনের দাবি রক্ষা না করলে কি বাঁচে না? উত্তর হচ্ছে, মনের দাবি রক্ষা না করলে মানুষের আত্মা বাঁচে না। এরপর দেখো 11-তে বলা হয়েছে, কাব্যামৃতে আমাদের অরুচি ধরেছে কেন? উত্তর, কাব্যামৃতে আমাদের অরুচি ধরেছে প্রচলিত শিক্ষার দোষে। 12, মনের আক্ষেপ প্রকাশ করতে মাঝে মাঝে কি লাগাতে হয়? উত্তর হচ্ছে, মনের আক্ষেপ প্রকাশ করতে মাঝে মাঝে কড়ি লাগাতে হয়। 13, আমাদের শিক্ষিত সমাজের লোলুপ দৃষ্টি আজ কিসের উপর পড়েছে? আমাদের শিক্ষিত সমাজের লোলুপ দৃষ্টি আজ অর্থের উপর পড়ে রয়েছে। এবার দেখো 14 নম্বরে বলা হয়েছে, যথার্থ গুরুর কাজ কি? উত্তর, যথার্থ গুরুর কাজ শিষ্যের আত্মাকে উদ্বোধিত করা এবং অন্তর্নিহিত সকল প্রচ্ছন্ন শক্তিকে ব্যক্ত করে তোলা। 15, সাহিত্য চর্চার আনন্দ থেকে বঞ্চিত হওয়ার অর্থ কি? উত্তর হচ্ছে, সাহিত্য চর্চার আনন্দ থেকে বঞ্চিত হওয়ার অর্থ হল জীবনী শক্তি হ্রাস করা। 16, যথার্থ শিক্ষিত হতে হলে কি দরকার? উত্তর, যথার্থ শিক্ষিত হতে হলে মনের প্রসার দরকার। 17, কেতাবি অর্থ কি? উত্তর হচ্ছে, কেতাবি অর্থ কেতাব অনুসরণ করে চলে যারা। 18, মনের দাবি রক্ষা না করলে কি বাঁচে না? উত্তর, মনের দাবি রক্ষা না করলে মানুষের আত্মা বাঁচে না। এরপর দেখো 19-এ বলা হয়েছে, কাব্যামৃতে আমাদের অরুচি ধরেছে কেন? কাব্যামৃতে আমাদের অরুচি ধরেছে প্রচলিত শিক্ষার দোষে। 20, মানুষের সর্বশ্রেষ্ঠ শখ কোনটি? মানুষের সর্বশ্রেষ্ঠ শখ হচ্ছে বই পড়া। 21-এ বলা হয়েছে, শিক্ষার প্রধান অঙ্গ কি? তো আমরা লিখতে পারি যে শিক্ষার সর্বপ্রধান অঙ্গ হলো সাহিত্য চর্চা। কি লাভের জন্য আমরা সকলে উদাহু? শিক্ষার ফল লাভের জন্য আমরা সকলে উদাহু। 23, শিক্ষা আমাদের কি দূর করবে বলে আমরা বিশ্বাস করি? উত্তর, শিক্ষা আমাদের গায়ে জ্বালা ও চোখের জল দূর করবে বলে আমরা বিশ্বাস করি। 24, প্রমথ চৌধুরীর মতে কোনটি শিক্ষার সর্বপ্রধান অঙ্গ? উত্তর, প্রমথ চৌধুরীর মতে শিক্ষার সর্বপ্রধান অঙ্গ হল সাহিত্য চর্চা। 25, ডেমোক্রেসি কিসের সার্থকতা বোঝে না? উত্তর, ডেমোক্রেসি সাহিত্যের সার্থকতা বোঝে না। 26, ডেমোক্রেসি কেবল কিসের সার্থকতা বোঝে? উত্তর, ডেমোক্রেসি কেবল অর্থের সার্থকতা বোঝে।
27, ডেমোক্রেসির শিষ্যরা সকলেই কি হতে চায়? উত্তর হচ্ছে ডেমোক্রেসির শিষ্যরা সকলেই বড় মানুষ হতে চায়। এরপর দেখো 28 আমি লিখেছি, ইংরেজি সভ্যতার সংস্পর্শে এসে আমরা ডেমোক্রেসির কি আত্মসাৎ করেছি? উত্তর, ইংরেজি সভ্যতার সংস্পর্শে এসে আমরা ডেমোক্রেসির দোষগুলো আত্মসাৎ করেছি। 29, আমাদের শিক্ষিত সমাজের লোলুপ দৃষ্টি আজ কিসের উপর পড়েছে? উত্তর হচ্ছে আমাদের শিক্ষিত সমাজের লোলুপ দৃষ্টি আজ অর্থের উপর পড়েছে। 30, কিসে মানুষের পুরো মনের সাক্ষাৎ পাওয়া যায়? উত্তর, সাহিত্যে মানুষের পুরো মনের সাক্ষাৎ পাওয়া যায়। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে এখানে প্রায় 30টি প্রশ্ন রয়েছে এবং এই 30টি প্রশ্ন আমরা বই পড়াই প্রবন্ধ থেকে পড়ে নিলাম। এই প্রশ্নগুলো হচ্ছে এক একটি জ্ঞানমূলক প্রশ্ন এবং প্রতিটি প্রশ্নই বেশ গুরুত্বপূর্ণ। আমি আশা করছি এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই বাসায় বসে খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। এর পরবর্তী ক্লাসে আমরা এই বই পড়া প্রবন্ধ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ অনুধাবনমূলক প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।